সিরাজগঞ্জ জেলা শুধু ইতিহাস বা নদীবন্দর দিয়েই নয়, বরং তার স্বাদে গন্ধে ভরপুর ঐতিহ্যবাহী খাবারের জন্য সমানভাবে পরিচিত। হাজার বছরের সাংস্কৃতিক এই জনপদে মিশে আছে লোকজ রন্ধনশৈলী, পিঠা পায়েসের মাধুর্য আর খাঁটি বাংলার ঘ্রাণ। আজকের ভিডিওতে আমরা জানবো সিরাজগঞ্জ জেলার এমনই দশটি খাবারের নাম যেগুলো স্বাদে গন্ধে অতুলনীয়। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। নম্বর দশ, দুধ চিতই। দুধ চিতই সিরাজগঞ্জের একটি জনপ্রিয় মুখরোচক খাবার। এটি দুধ, চালের গুঁড়া এবং তেল দিয়ে তৈরি করা হয়। পানি তোয়ার মতো দুধ চিতই ও দেখতে অনেকটা নরম রুটির মতো, সেই সাথে এটি অনন্য স্বাদযুক্ত। নম্বর নয়, সন্দেশ। সিরাজগঞ্জে খাঁটি দুধ দিয়ে তৈরি হয় বিভিন্ন ধরনের সন্দেশ। সিরাজগঞ্জের বিভিন্ন হাটে ঘাটে খাঁটি দুধের সন্দেশ পাওয়া যায়, যা স্বাদে দুর্দান্ত। নম্বর আট, মুরকি। দুধ চিতইয়ের মতোই মুরকি সিরাজগঞ্জের একটি জনপ্রিয় মুখরোচক খাবার। এটি মুড়ি, তেল, পেঁয়াজ, রসুন এবং মরিচ দিয়ে তৈরি করা হয়। এই মুরকি খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। নম্বর সাত, রসমালাই। পানিতোয়ার পাশাপাশি সিরাজগঞ্জের আরেকটি বিখ্যাত মিষ্টি হলো রসমালাই। এটি চালের গুঁড়া, দুধ, চিনি এবং এলাচ দিয়ে তৈরি করা হয়। রসমালাই দেখতে অনেকটা ক্ষীরের মতো হলেও এটি অনেক সুস্বাদু। নম্বর ছয়, বাঘাবাড়ির দই। সিরাজগঞ্জের বাঘাবাড়ির দই এবং ঘি এখানকার অন্যতম জনপ্রিয় খাবার। খাঁটি দুধ দিয়ে তৈরি এই দইয়ের ঘনত্ব, মোলায়েম স্বাদ ও দুধের ঘ্রাণ একে করেছে অনন্য স্বাদের। নম্বর পাঁচ, ধানসিঁড়ির দই। ধানসিঁড়ির দই সিরাজগঞ্জ জেলার একটি অতি জনপ্রিয় ও ঐতিহ্যবাহী মিষ্টান্ন। এটি সিরাজগঞ্জ সদর ও আশেপাশের এলাকায় বিশেষভাবে পরিচিত। নম্বর চার, যমুনা নদীর মাছ। যমুনা নদীর মাছ বাংলাদেশের অন্যতম জনপ্রিয় এবং বৈচিত্র্যময় মাছের উৎস। যমুনা নদী সিরাজগঞ্জ সহ দেশের বিভিন্ন জেলাকে ঘিরে রয়েছে, আর এখানকার নদীর মাছ মানে স্বাদে অতুলনীয় ও পুষ্টিগুণে ভরপুর। নম্বর তিন, পিটুলি। এটি সিরাজগঞ্জের সবচেয়ে জনপ্রিয় খাবার। চালের গুঁড়ো দিয়ে গরুর মাংস রান্না করে এই তরকারি তৈরি করা হয় এবং এটি যে কোনো ঐতিহ্যবাহী অনুষ্ঠানে পরিবেশন করা হয়। নম্বর দুই, স্বল্পের ঘোল। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় তৈরি সুস্বাদু পানীয় খ্যাতি পেয়েছে স্বল্পের ঘোল। এটি সিরাজগঞ্জের একটি জনপ্রিয় খাবার। দই, ঠান্ডা পানি ও সামান্য চিনি নুন মিশিয়ে তৈরি এই ঘোল একদম স্বস্তিদায়ক এক হজমে সহায়ক। গরম দিনে এক গ্লাস স্বল্পের ঘোল ক্লান্তি দূর করতে জাদুর মতো কাজ করে। সবশেষ নম্বর এক, পানিতোয়া। সিরাজগঞ্জের সবচেয়ে বিখ্যাত খাবার হলো পানিতোয়া। এটি একটি মিষ্টি খাবার যা পানি, চিনি, চালের গুঁড়া এবং তেল দিয়ে তৈরি করা হয়। পানিতোয়া দেখতে অনেকটা রুটির মতো, তবে এর স্বাদ একদম ভিন্ন রকম। সুপ্রিয় দর্শক, সিরাজগঞ্জ শুধু নদী ও তাঁত শিল্প নয়, তার রন্ধনশৈলীর ঐতিহ্য শতাব্দীর সাক্ষী। আপনার এলাকার বিখ্যাত খাবারের নাম অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।